লক্ষ লক্ষ সাধুর সমাবেশ ঘটেছে। সেই সাধুরা আমাদের সামনে বিভিন্ন তাদের কলা কৌশল, সাধন ভজনের ক্ষমতা প্রদর্শন করেছেন। দেখেছি মোবাইলে বা টিভিতে একজন কোন সাধু আসছেন, তিনি জটাজুটোধারী, দেখা গেল যে 25 ফুট লম্বা জটা বহন করে চলেছেন, তার বিভিন্ন সাঙ্গপাঙ্গরা, তার গলায় সাপ টাপ জড়ানো আছে, মলার খুলি আছে, বিভিন্ন ক্ষমতা রাখে, কেউ এরকম হাত দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এমন তার সমস্ত সাধন পদ্ধতি দেখেছে। আর দেখেছে কি, পুরুষোত্তম অঙ্গনে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে তার ভক্তর হৃদয়কে নিয়ে, ভাগ্নের হৃদয়কে নিয়ে এগিয়ে যাচ্ছেন। সন্ধ্যে হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। তখন কলকাতা তো এত জনপদ ছিল না, গঙ্গার ধারে জঙ্গল, এই জঙ্গল দিয়ে যাবার সময় অন্ধকার, অন্ধকারে নিজের শরীর দেখা যাচ্ছে না, পথ চলবে কি করে? হৃদয় বলছেন, মামা তুমি এ কি করলে বলো দেখিনি, তুমি গল্প করতে করতে রাত করে ফেললে, এখন আমরা যাবো কি করে অন্ধকারে? এমন সময় পিছনে একজন সাধু বাবা আসছেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, তাই তোর হৃদয়ে যাবো কি করে, আলো যে দেখতে পাই না, এই আলো না দেখতে পেলে যাবো কি করে? এমন সময় সাধু বাবা এসে বলছেন, তুমি নাকি জগতের আলো, তুমি নাকি আলোকের শিশু, জগৎকে আলো প্রদান করতে এসেছো, জগতে বাসীকে তুমি জীবনের আলো ফুটিয়ে তুলতে এসেছো, আর এই অন্ধকার পথে তুমি চলতে পারো না, অথচ তুমি এসেছো আলোর শিশু হয়ে। আর ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ওমা ওমা, পথ দেখা মা, পথ দেখা, বোকার মতো বলছেন। তো বলছে, এসো আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাই, তুমি জগৎবাসীকে পথ দেখাবে, আমি তোমাকে পথ দেখাবো। কি পথ দেখাবে? ফুঁ দিচ্ছেন, দাউ দাউ করে আগুন জ্বলে উঠছে, আর সেই আগুনের আলো উদ্ভাসিত হয়ে উঠছে পথ। আর সেই পথ দিয়ে রামকৃষ্ণ পরমহংসদেব বলতে বলতে যাচ্ছেন, ওমা এ তোর কি লীলা মা, ওমা এ তোর কি লীলা। ওই রামকৃষ্ণ হেঁটে চলেছেন। জগতের আলো যিনি, জগৎকে যিনি আলো দান করবেন, তাকে একজন সাধু বাবা আলোক প্রদান করছেন, আর তিনি তার সাদরে গ্রহণ করছেন। ভগবান তিনি কখনো কারোর অহংকে আঘাত করেন না, বরং অহংকে পরিপুষ্ট করে আরো আরো তর ভাবে তার জীবন বর্ধনাকে এগিয়ে নিয়ে চলার সাধনাই ভগবানের বিশেষ চিহ্ন। তারা কোনো মিরাকেল দেখাতে আসেন না, তারা জীবনের পথে জীবনের সংগ্রাম করে প্রত্যেকটা জীবনকে জীবন্ত করে তোলার জন্য তার আবির্ভাব। একটু আগে আমাদের এই বিশাল এই সংঘের যিনি প্রতিষ্ঠাতা এবং পরিচালক শ্রীযুক্ত বিভাস চন্দ্র অধিকারী মহোদয়, তার কাছে সাংবাদিকরা এসে বিভিন্ন প্রশ্ন করছিলেন যে আপনার উদ্দেশ্য কি?
তা ভারী সুন্দর করে উদ্দেশ্যটা ব্যক্ত করছিলেন যে আমার উদ্দেশ্য, আমার ঠাকুর চেয়েছেন মানুষ তৈরি করতে, মানুষের সেবা করতে। শুধু আশ্রম করে তথাকথিত স্পিরিচুয়ালিজম দেখাতে আসেনি। স্পিরিচুয়ালের মধ্যে একটা মেটেরিয়ালিজম আছে, বাস্তব জীবনচর্যা আছে, সেবা আছে, পরিকল্পনা আছে, তার বিভিন্ন দিক আছে, আইন, আদালত, শিক্ষা, সংস্কৃতি, সবটাকে আমরা পরিপূরণ করবার জন্য একটা চেষ্টা করে চলে যাচ্ছি মাত্র। এই চেষ্টাটা শুনতে শুনতে একটা জায়গায় তিনি এসে ভারী সুন্দর করে একটা কথা বলছিলেন, আমি ঠিক পাশে বসে শুনছিলাম যে যাই করি তাই করি, আমাদের কিন্তু প্রজন্মের পর প্রজন্ম মানুষের দরকার। আজকে বাস্তবে একদিন এই সমস্ত ভারতবর্ষ, অবিভক্ত ভারতবর্ষ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আরম্ভ করে বার্মা থেকে সিঙ্গাপুর থেকে আরম্ভ করে এই সমগ্র ভারতবর্ষটা 33 কোটি মানুষ ছিল। তাই কবি গেয়েছেন, 33 কোটি মরা নহি কবু ক্ষীণ, হতে পারে দিন তবু নহি মোরাহীন। সেই 33 কোটি মানুষ 33 কোটি দেবতায় রূপান্তরিত হয়েছিল। আর আজকে কোটি কোটি, 600 কোটি মানুষের সারা পৃথিবীতে একটা মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, একটা মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। রামকৃষ্ণকে পথ দেখিয়ে যাচ্ছেন, রামকৃষ্ণ গঙ্গার ধারে গিয়েছেন, গঙ্গার মাঝি মল্লারা চলে গেছে, নৌকাগুলো ঘাটে বাঁধা আছে। ওরে রে, আরে নৌকোর মাঝি চলে গেছে রে, তাহলে আমরা যাবো কেমনে? ওই সাধু বাবা পিছনে আসছেন। কি অপূর্ব! আমরা সাধু সন্তকে দেখে খুব মনে করি যে বিশাল বিশালতা আমাদের জীবনের বার্তাবতা এরা বহন করবে। রামকৃষ্ণ পরমহংসদেবকে বলছেন, কি গো, তুমি ভবসাগরের কাণ্ডারি, ভবসাগর নাকি পার করতে এসেছো? ছোট্ট একটা নদীতে তুমি চলতে পারো না, তুমি নৌকা চালাতে পারো না, তুমি ভবসাগরকে পার করবে কেমন করে? বলে, হ্যাঁ, তাই তো গো, তাই তো, কি করি কি করি, এসো আমার সঙ্গে এসো। তিনি জলের ওপর থেকে হেঁটে যাচ্ছেন। আর রামকৃষ্ণ পরমহংসদেব বড় বোকার মতো সরল সহজ মানুষটা, তিনি বলছেন, ও মা, ও মা, আমি যাবো কি করে মা? ও বাবা, পা দিয়ে দেখে পা ডুবে যাচ্ছে, আর ওই সাধু বাবা হেঁটে যাচ্ছে গঙ্গার ওপর থেকে, ওম শিব শম্ভু, ওম শিব শম্ভু, এই বলতে বলতে হেঁটে চলে যাচ্ছেন। রামকৃষ্ণ পরমহংসদেব খানিকটা যাওয়ার পর বলছে, কই গো, এসো এসো। বলছে, যাবো কি করে গো, এই দেখো পা দিচ্ছে ডুবে যাচ্ছে। আবার ফিরে এসছেন, আমি পায়ের ছাপ ফেলে ফেলে যাচ্ছি, তুমি পায়ের ছাপে ছাপে পা দিয়ে দিয়ে চলতে থাকো। চলছেন রামকৃষ্ণ, তার পিছনে হৃদয় গঙ্গার উপর থেকে হেঁটে চলেছেন। সাধু বাবা পার করে নিয়ে গেল।
কি অপূর্ব অলৌকিক বলুন তো, ঠাকুর রামকৃষ্ণ যা পারে না ওই সাধু বাবা তা পারে, আর আমরা সেগুলো দেখে খুব চার্মড হয়ে পড়ি। বোধহয় এখানে ভগবান আছেন না, ওখানে কোনো জীবনের বার্তা নেই, ওখানে কোনো জীবনের সুর নেই, ওখানে কিন্তু মানুষ বাঁচতে পারে না, বাঁচা বাড়ার লবাজিমা ওখানে নেই। ঠাকুর রামকৃষ্ণ এবার গিয়ে টুক করে একটা প্রশ্ন করেছেন। এই হচ্ছে ভগবানের বিশেষত্ব, এই জীবনের বার্তা বহনকারী পুরুষোত্তম কেমন করে প্রত্যেকটা জীব জগৎকে উদ্ধার করবার জন্য এই পৃথিবী বুকে আসেন, তা তাকে না ধরলে, তাকে না বহন করলে, তার জীবন চর্যায় নিজের চরিত্র যদি চরিত্রায়িত করে তুলতে না পারি, তাহলে কিন্তু আমরা কিছুতেই বুঝতে পারবো না। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, বাবা বাবা, তুমি ভারী সাধনা করেছো গো, তুমি গঙ্গার মধ্যে থেকে হাঁটতে পারো, তুমি ফুঁ দিয়ে আগুন জ্বালাতে পারো, আর কি পারো? সাধু বাবা বলছেন, আর কিছু পারি না। কত বছর ধরে সাধনা করেছে গো? 40 বছর ধরে, দিনে রাতে ঝড়ে জলে তুফানে আগুনে সর্বত্র সাধনা করে আমি ফুঁ দিয়ে আগুন জ্বালাতে পারি আর গঙ্গার উপর থেকে হেঁটে যেতে পারি। পরম পুরুষ রামকৃষ্ণ বলছেন, আর কিছু পারো না? বলছেন, জ্বালা, মাত্র 2 কড়ির সাধনা করলে তুমি, দুটো পয়সার সাধনা। বলে কিরকম? বলে একটা পয়সার কেরোসিন তেল কিনলে সেখানে লণ্ঠন জ্বালিয়ে আমি অন্ধকার পথে চলতে পারি। 40টা বছর ধরে তুমি ব্যর্থ করে বললে, আর একটা পয়সা দিলে নাবিক আমাকে নৌকো পার করে দেবে, এর জন্যে 40টা বছর ধরে তোমার জীবনকে ব্যর্থ করার কোনো প্রয়োজন নেই। ফুঁ দিয়ে আগুন জ্বালিয়ে কোনো লাভ নেই, আর ওই গঙ্গার উপর থেকে হেঁটে গিয়ে কোনো মানুষের জীবন তৈরি হবে না। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই জীবন চর্চা করতে এলেন। প্রত্যেকটা মানুষকে মনুষ্যত্ব উন্নীত করবার জন্যে, নতুন প্রজন্মকে নতুন মানুষ তৈরি করবার জন্যে দরকার ভগবানকে, যিনি মানুষ তৈরির কারখানা তৈরি করতে এসেছেন এখানে। আর সে মানুষ তৈরি কারখানা কি? মহামতি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিশ্ববন্দিত সুভাষচন্দ্র বসু পুরুষোত্তম দরবারের দরবারই হয়েছেন। ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আমাদের জীবনের এখন বর্তমান উদ্দেশ্য কি, আমাদের এখন করণীয় কি? ঠাকুর অনুকূলচন্দ্র তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে বিশ্ববরেণ্য নেতৃমণ্ডলীকে সবাইকে বলছেন, আমাকে মানুষ ভিক্ষা দেবার পারো, আমাকে মানুষ ভিক্ষা দাও, মানুষ ভিক্ষা দাও, মানুষ চাই। মানুষ কি করে হবে? বলছেন বিবেকানন্দ সম্বন্ধে সুভাষচন্দ্র বসু বিবেকানন্দ ভীষণ ভক্ত। তিনি বলছেন, হ্যাঁ বিবেকানন্দ বলেছিলেন মানুষ তৈরি হবে, তিনি বলেছিলেন তার জন্য শিক্ষা দান করতে হবে, কিন্তু শিক্ষাদান গ্রহণ করবে কে গো? First breed the child, then education. প্রথমে জন্ম দিতে হবে, তারপর তার শিক্ষা দিতে হবে। এই জন্ম বিজ্ঞানে যদি ভুল হয়ে হয়ে যায়, তাহলে কিন্তু তার শিক্ষা লাভ হবে না। এই এখানেই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন নব সংবিধান রচনা করতে, নবজীবনের সূচনা করতে, নব ব্যক্তিত্ব রচনা করবার জন্য, প্রত্যেকটা মাকে মা তৈরি করবার জন্য, প্রত্যেকটা বাবাকে বাবা তৈরি করার জন্য এক একটা শিব ঠাকুর। কেমন করে শিব ঠাকুর? সৎসঙ্গী সমাজে না জন্মগ্রহণ করলে বা সৎসঙ্গে দীক্ষা গ্রহণ না করলে কেমন করে প্রত্যেকটা পিতা শিবের মতো হয়? ঠাকুর অনুকূল চন্দ্রের দরবারে ভক্ত গিয়েছেন, যাওয়ার সময় জিজ্ঞাসা করছেন, হ্যাঁ তোর গৃহদেবতা কে? কেউ বলছেন আমার ঘরে শালগ্রাম শিলা আছে নারায়ণ, কেউ বলছে আমার ঘরে গৃহদেবতা শিব ঠাকুর, কেউ বলছে আমার ঘরে গৃহদেবী মা মনসা দেবী, কেউ বলছেন মা দুর্গা। ঠাকুর বলছেন ভারী সুন্দর করে, এমন করে কেউ আমাদের বলেননি, এমন করে এই পৃথিবীর বুকে কেউ কখনো বলেননি। কোন সাধক সিদ্ধ ব্রহ্মচারী তারা আগুন জ্বালাবার পারে, কিন্তু মানুষ তৈরি করার কৌশলটা তাদের জানা নেই। জানা আছে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে। আজকের একটি মা আমার খুব কাছের মানুষ, আমার কন্যা সমান, সে একজন সাইকোলজিস্টকে জিজ্ঞাসা করছে, আপনি কি কাউন্সিলিং করেন? বলছে হ্যাঁ। তো হচ্ছে যে আসলে আমার ছেলে মেয়েরা বিয়ে করতে যাচ্ছে না তো, আর আমি বসে বসে পিছন থেকে হাসছি, আর সে জেঠু বলে এসে টাকা দিয়ে প্রণাম করছে, আমি হাসছি যে বিয়ে করতে চাচ্ছে না, বড্ড বোকার মতো কথা, বিয়ে করবে, কিছু বলতে হবে না, সময় ঠিক সময় হয়ে যাবে। কয়েকদিন আগে আমার নাতনির বিয়ে হলো জানেন, তা আমার বিভাসের খুব স্নেহভাজিনী কন্যা সমান, তো সে বলতো বিয়ে করবো না, তোর সময় হলে ফুল ফুটবে, টক করে তোর বিয়ে হয়ে যাবে। সত্যি একদিনের মধ্যে তার বিবাহ ঠিক হয়ে গেল এবং তার বিবাহ হয়ে গেছে। তাই কখনো বিয়ের ফুল ফুটবে সেটা তো আমরা জানি না। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন ভালো মা চাই। বিবেকানন্দ যেহেতু তোমাদের বলে গেছে শিক্ষা শিক্ষা দিয়েও হবে না, ভালো মায়ের পেটে ভালো ছাওয়াল দরকার। এই অনুকূলচন্দ্র বললেন শিব ঠাকুর তৈরি করা। বলে তোর ঘরে তোর বাবা আছে? বলে হ্যাঁ। ওই তোর বাবা চলমান শিব তোর পরিবারে। তোর ঘরে তোর মা আছে? বলে হ্যাঁ। ওই তোর ভগবতী মা দুর্গা। ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে শিব দুর্গা পার্বতীর পূজা যদি হতে থাকে, সেখান থেকে মানুষের উদ্ভব হবে, সেখান থেকে দেবতার উদ্ভিন্নতা সৃষ্টি হবে, নইলে কিন্তু মানুষ তৈরি হবে না। আর এই মানুষ তৈরি করবার জন্য এই মহামহোৎসবের আয়োজন, এত লক্ষ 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 টাকা, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, তা কিন্তু এই মানুষ তৈরির বিজ্ঞানটা মানুষের জীবনে বৃদ্ধিত করার জন্য পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের উৎসব। এই এতগুলো মানব মিলন হয়েছে, এখানে এই তীর্থ রচনা হয়েছে। এখন আপনাদের মনে হচ্ছে না যে সম্পদটা বলছে তীর্থ হয়ে গেল বললেই হবে? মশাই, আমরা গঙ্গায় চান করব, ডুব দেবো, তবেই তো হবে তীর্থ। এই গঙ্গায় চান করে আপনি তীর্থ বলছেন? হ্যাঁ, এটাই তীর্থ।
ভগবান, ওই একটু আগে বলছিলাম, ঋত্বিক দেবতা নারদ ভগবান বিষ্ণুকে বলছেন, ভগবান তুমি একটা অ্যাড্রেস দিয়ে দাও টক করে, আমি লিখে নিই, তোমার phone number, STD ISD number দিয়ে দাও, টক করে কল করব, তুমি বলবে আমি অমুক জায়গা আছি, আমি চলে যাব। বলে লিখে নাও তোমার ডায়েরিতে। ভাগবত রূপ, শ্রীমৎ ভাগবত রূপ ডায়েরিতে লিখছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নারদ দেবতা লিখছেন, নেহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যোগী ঋষি সাধক সিদ্ধ বৈকুণ্ঠে, স্বর্গে মর্তে পাতালে কোথাও আমি থাকি না। কোথাও তুমি থাকো, কোথায় তুমি থাকো হে? যত্র মদ্ভক্ত গায়ন্তি, আমার ভক্তেরা যেখানে সবাই মিলে আমার গুণগানে মুখরিত হয়ে ওঠে, আমার প্রার্থনা অঞ্জলি আমাকে নিবেদন করে, সেখানে আমি কিন্তু উপস্থিত হই। তাই এই মানব সাগরে পুরুষোত্তম আবির্ভূত হয়ে বসে থাকেন। আপনারা মনে করছেন পটের ঠাকুর বসে আছে, না গো, আপনাদের লজিক যাই বলুক না কেন, আমরা তাকে দেখতে পাচ্ছি কি না পাচ্ছি জানি না, কিন্তু তার স্নেহল প্রেমল বেদল দৃষ্টি দিয়ে আমাদের জীবনগুলোকে যে তিনি ধুয়ে দিচ্ছেন, পবিত্র করে তুলছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই এই পরম তীর্থে কি হয়, ছোট্ট একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। বিভিন্ন অনুষ্ঠান আছে, আর ওই জন্য আমি বেশিক্ষণ ধরে বলবো না। ঠাকুরের কাছে ঠাকুর একটা বাণী দিচ্ছেন, স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ছেলে পুলে দেখে, শয়তানেরই সেবক করে গোল্লাদ ধরে রাখে। এই এখানে মায়েরা দাদারা এসছেন, আমরা বিভিন্ন কথা শুনেছি, তার মধ্যে হয়তো 10টি মা বা 10টি দাদা, তারা কিন্তু এই কথাটা মাথায় নিয়ে চলে গেল।
রামচন্দ্র শিখিয়েছেন, কৃষ্ণ শিখিয়েছেন, মহাপ্রভু চৈতন্য শিখিয়েছেন, রামকৃষ্ণ শিখিয়েছেন, কিন্তু সেই তাদের বিবর্তনী ছন্দে বিবর্তনী রূপ নিয়ে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে প্রত্যেকটি মায়ের কেমন করে তর্পণ করতে হয়, প্রত্যেকটা মাকে কেমন করে ভালোবাসতে হয়, একমাত্র ঠাকুর আমাদের কাছে উপস্থাপনা করেছেন। এমন করে এই পৃথিবীর বুকে কেউ করেনি। তাই এই যে একটু আগে বলছিল শ্রী শুভজিৎ পালিত যে ত্রিকোটি 14 পুরুষ উদ্ধার হয়, ত্রিকোটি কুল উদ্ধার হয়। কেমন উদ্ধার হয় জানেন? মহাভারতের একটা ঘটনা বলি। আমাদের দেখবেন মন্ত্র পড়া হয়, মা মনসা দেবীর পুজো করা হয়, সাপের ভয় মনসা দেবীর পুজো করা হয়। সে মনসা দেবীর পূজার মন্ত্র আছে যে আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসকিস্তথা জরৎকার মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। ছোটবেলায় আমরা যখন রাত্রে কোনো কারণে বাজারে টাজারে দোকানে টোকানে যেতে হতো রাত্রে, তখন তো এত ইলেকট্রিক লাইট নেই, লম্প জেলে বা লণ্ঠন জেলে আমাদের যেতে হতো। তখন সাপের ভয় খুব, বাঁশ বাগান বাগান আগান খুব। তা মা তখন আমাকে মন্ত্রটা শিখিয়ে দিয়েছিলেন ছোটবেলায়, এইটা বলতে বলতে যাবি, দেখবি সাপ তোকে কামড়েবে না। কেন না, তখন মা তার নাংলা ভাষায় গল্প করেছিল। পরবর্তী সময়ে আমার 9 বছর যখন বয়স, তখন ওদেরকে মহাভারত পড়ে শোনাতাম, আর সেই মহাভারতের কাহানি এটা। এই মনসা দেবী একটি কন্যা, আর এদিকে জন্মেঞ্জয় সর্পযজ্ঞে আহুতি দিচ্ছে লক্ষ লক্ষ সর্প, প্রতিদিন আহুতি হচ্ছে, সর্পনিধন যজ্ঞ আরম্ভ করে দিয়েছে। এই সর্পনিধন যজ্ঞ কিছুতেই থেমে থাকছে না। তক্ষক তার নামে আহুতি দিচ্ছে। তক্ষক সেই ফাঁকে কি করেছে, ওর দাদার বন্ধু দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে আসন গ্রহণ করেছে। দেবরাজ ইন্দ্রের কাছে আছে, কিন্তু দেবরাজ ইন্দ্রের ওখানে যেতে ওখানে আহুতি দিয়েছে। দেবরাজ ইন্দ্র এবার বুকে জাপটে নিয়ে তার আসনে বসে আছে। এবার বলছে যে আর আসছে না, দেবরাজ ধরে আছে বগল দাবাই করে, বলছে কি হবে? তখন রাজা জন্মেঞ্জয় বলছে দেবরাজ ইন্দ্র সহ আহুতি দাও। তখন দেবরাজ ইন্দ্র সহ আহুতি, এই সিংহাসন সমেত হ্যাঙ্গিং পজিশনে আসছে। তক্ষক আছে, ইন্দ্র আছে, দুজনে দুজনকে ধরে আছে, কিন্তু ওই অবস্থা ঝুলন্ত অবস্থায় আহুতি দিতে আসছে। এই অবস্থা যখন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে গেছে, তখন বাসুকী নাগ মহাবিপদে পড়ে গেছে। ঋত্বিক দেবতা মুশকিল আসান করে দয়াল মানিক পীর, ঋত্বিক দেবতা নারদ গিয়ে হাজির হয়েছেন। বাসুকী, কিছুক্ষণের জন্য আমি স্ট্যান্ড বাই করে রাখছি, তুমি এক কাজ করো, তুমি তোমার মেয়েকে তোমার বোনকে ভালো জায়গায় বিয়ে দাও। ওই যে বটগাছতলা একটা ভদ্রলোক বসে আছে না, ওই জরৎকারু ঋষি বসে আছে, ওর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও। বিয়ে দিলে এই কম্প্যাটেবল ম্যারেজ হবে, এই বিয়ের মধ্যে থেকে সুসন্তানের সৃষ্টি হবে, আর সুসন্তান না হলে দেশ এবং জাতি রক্ষা পাবে না। আজকে সুভাষ নেই, আজকে নরেন নেই, আজকে নজরুল নেই, আজকে রবীন্দ্রনাথ নেই, আজকে শরৎচন্দ্র নেই, আজকে যেন বিশ্বে ভারতবর্ষ মানুষ শূন্য হয়ে দাঁড়িয়েছে। কোটি কোটি মানুষ আছে, কিন্তু একটা মানুষের মতো মানুষ নেই যারা দেশ জাতিকে রক্ষা করতে পারে। তাই বাসুকী, তোমার কোটি কোটি মানুষ আছে, কিন্তু একটা মানুষের মতো মানুষ নেই তোমার জাতিকে রক্ষা করতে পারে। জাতি ধ্বংসের পথে। তাই সুসন্তান চাই, সুসন্তান হলে মনসার সঙ্গে এই জরৎকারুর বিয়ে দিতে হবে। বলে জরৎকারু বিয়ে দেবো কি করে? যে প্রস্তাব দিয়েছে জরৎকারু ভাবছে, হায় ভগবান, আমি তো থাকি গাছতলা, এই রাজকুমারীকে যদি আমি বিয়ে করি তাহলে আমার তার পরের দিনে আমার সঙ্গে ডিভোর্স করে বেরিয়ে চলে যাবে, অতএব আমি এখানে বিয়ে করবো না। হ্যাঁ, বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এর খুব অহংকার, বাবা এর বিয়ে করলে বিপদ আছে, দরকার নেই। হ্যাঁ, আর বিদুষী অপূর্ব সুন্দরী বটে, তা আমি এই ল্যাংটা পরা ল্যাংটা সন্ন্যাসী, আমি ওকে বিয়ে করলে বিপদে পড়ে যাবে। বলে আমি বিয়ে করবো না, বলে ও আরো সরে গেছে। বিয়ে করবো না কি হবে? আবার দেখে নারদ বলছে, শোনো, ওই ওকেই পটাতে হবে তোমাকে। এবার ও ওই দেশ ছেড়ে চলে যাচ্ছে, যখন দেখে একটা বট গাছের উপর থেকে টপ টপ করে জল পড়ছে। ও নিচে থেকে যাওয়ার সময় মাথায় জল পড়েছে, এরকম চেয়ে দেখে যে 60,000 বাল্যখিল্য ঋষি, অর্থাৎ লক্ষ লক্ষ পিতৃপুরুষের সন্তানরা, তারা সবাই ঊর্ধ্বপদে হেস্টে মুন্ডু নিরলম্ব বায়ুভূত হয়ে ঝুলন্ত অবস্থায় আছে, আর তাদের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। এই জল পড়তে বলছে, তোমরা কে? লিঙ্গ শরীরে, মানে সূক্ষ্ম সূক্ষ্ম শরীরে বীজ কণিকাবৎ, সেখানে সব ঝুলন্ত অবস্থা আছে। বলছে আমরা তোমার পিতৃপুরুষ।
তুমি বিবাহ করো, বিবাহ করলে তোমাদের যে সন্তান হবে ওই একটা সন্তান, সেই যে একটাকে ভালো সুন্দর করে বলছিল প্রফুল্ল দাসকে বলেছেন, সদ্গুরু প্রাপ্তি হলে ত্রিকোটি কুল উদ্ধার হয়। এই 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 এখানে যারা আপনারা বসে আছেন সবার সদ্গুরু প্রাপ্তি হয়েছে, আপনাদের সবার ত্রিকোটি কুল উদ্ধার আপনাদের অজান্তে হওয়া আরম্ভ হয়ে গেছে। তেমন করে এই অন্তরে যদি জরৎকারু তুমি বিয়ে করো, তোমার একটা ভালো সন্তান হবে, তার থেকে আমরা সবাই উদ্ধার প্রাপ্ত হব। এই সদ্গুরু দীক্ষার সার্থকতা সেখানে, এই জন্য সদ্গুরু দীক্ষার প্রয়োজনীয়তা। আজকে যারা মনে করছেন আমি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে কাটাবো, অথচ সুবিবাহ সুপ্রজনন যদি না হয়, বিবাহ বিজ্ঞান যদি আপনাদের মধ্যে বিধৃত হয়ে না ওঠে, আপনাদের লাখ টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, শিক্ষা সংস্কৃতি কোনো কাজে লাগবে না। মানুষ চাই মানুষ। এই মানুষের কারবার করার জন্য পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণতলে এসে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনি ভেবেছিলেন মানুষ তৈরির কারখানাই সৎসঙ্গ, আমি মানুষ তৈরির উপাসনা আরম্ভ করব, ঘরে ঘরে যাব। আর্য কৃষ্টি তুলি অধ্বনিত বল্লী নিকেতনম আর্য ভূমি ধুলি পাবন চিদানন্দকম। এই যে আর্যধ্বনি সারা ভারতবর্ষ গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে, সেই আন্দোলনটাকে আরম্ভ করেছিলেন মহামতি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিবাহ বিজ্ঞান ফেল করলে ভক্ত হলেও নিস্তার নাই। সেখানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বিবাহ বিজ্ঞান ফেল করেছিলেন, বিবাহটা তার ভুল হয়ে গিয়েছিল। আর ভুল হলে আর কোনো কুল নেই সেখান থেকে রক্ষা করে, কারণ শিরে করলে সর্পাঘাত, তাগা বাঁধবে কোথায়? দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের শিরে সর্পাঘাত হয়ে গিয়েছিল, তার বিবাহতে ভুল হয়ে গিয়েছিল। সেই ভুলের জন্য ভুলের মাসুল দিতে তাকে অকালে চলে যেতে হয়েছিল। কিন্তু তিনি বুঝেছিলেন যে মানুষ তৈরির কারখানা এই সৎসঙ্গ আন্দোলন যদি প্রতিটি ঘরে ঘরে প্রত্যেকটি মায়ের সঙ্গে ঠিক ঠিক যদি বিবাহ না দেওয়া যায়, সুসন্তানের আবির্ভাব ঘটবে না। এই সুসন্তান আবির্ভাব না ঘটলে সেখানে ভালো সন্তান সৃষ্টি হবে না। সেই ভালো সন্তান সৃষ্টি না হলে তাহলে দেব সন্তানের সৃজন হবে না। আজকের এই সন্দীপের ওই বাচ্চা ছেলেটা ছোটবেলা থেকে একটু পাগল পাগল ভাব, পাগল মানে ওই ম্যাড না, পাগল মানে ঠাকুর ঠাকুর পাগল পাগল, এই যে ঠাকুর করবে বলে ছেলে মানুষের মতো কত রকমের উৎপাত আরম্ভ করে দিয়েছে। এই এটা সবটার উদ্দেশ্য ভেতর থেকে আঁকুপাঁকু করছে। এই আঁকুপাঁকু ভাবটা তো আমাদের আসেনি গো, এই আঁকুপাঁকু ভাবটা তথাকথিত ভক্তের মধ্যে আসেনি। তারা দেখ নাই ভক্ত, হৃদয়টা তাদের চিত্ত বিগলিত জাহ্নবী যমুনার মতো করুণা ধারা বয়ে চলেনি তাদের জীবনে। সেটাই পুরুষোত্তম শ্রেষ্ঠ ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের কাছে আনলেন।
সুন্দর মা চাই। ভালো মাদের দেখলে, ভালো বিয়ে দেখলে ঠাকুরের কাছে এসে প্রণাম করলে ঠাকুর পাঁচাটা গোষ্ঠীর সামনে গিয়ে বলছেন দুটো হাত পেতে, আমারে ভিক্ষা দিবি তোরা? একটা ভালো ছাওয়াল ভিক্ষা দেবার পারিস? একটা ভালো ছাওয়াল ভিক্ষা দেবার পারিস? এই যে প্রার্থনা, কিচ্ছু চাইতেন না। ভিক্ষা যদি অনুকূল চন্দ্র কারুর কাছে কিছু চেয়ে থাকেন, সেটা মানুষ ভিক্ষা চেয়েছেন। প্রত্যেকটা মাকে চেয়েছেন মা তৈরি করতে। মাতৃত্বের উদ্বোধন, মাতৃত্বের জাগরণ, এইটাই ছিল পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী এবং জীবন। তার অস্তিত্ব সম্বর্ধনী যদি আমরা আমাদের মধ্যে ফুটিয়ে না তুলতে পারি, সেই সম্বর্ধনার সুর যদি আমাদের মধ্যে জাগ্রত হয়ে না ওঠে, তাহলে এই আজকের এই যে গর্ভধারিণী জননী যেমন করে এখানে আজকে তার প্রতিকৃতি নিয়ে তার সন্তান তার তর্পণ বাসর বসিয়েছেন, আমার বিশ্বাস তিনি যদি জন্মে থাকেন, তিনি যেখানে যে অবস্থায় আছেন আজকে তার প্রাণ উদ্বেলিত হয়ে উঠছে, আনন্দে ডগমগ হয়ে উঠছে। সে একলা দশভুজার মতো তিনি বিচরণ করছেন তার সংসারে। আবার যদি জন্মগ্রহণ না করে থাকেন, সে উঁকি মারছে প্রত্যেকটা মায়ের ঘরে ঘরে গিয়ে, ওগো তোমরা একটু পবিত্র হয়ে ওঠো, তোমরা বলো আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ওঠো। সদ্গুরুর শরণ নাও, সদনাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তুমি তেমনি করেই চলতে থাকো। ঠাকুর বলছেন, আমি নিশ্চয় বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই মায়ের দ্বারে দ্বারে ঘুরছেন, আমাকে একটু জায়গা করে দাও। আমি জানি না এখানে যারা আপনারা এসেছেন তাদের এই সুর, এই সুরধারা, এই সুরসঙ্গম কোথায় গিয়ে ছড়িয়ে যাচ্ছে। আমার একটা গান আছে, নাদ ব্রহ্ম নারায়ণ তোমায় ভজন করে বিনা পানি, সব প্রাণেতে বাজে সে সুর রাধা নামের সুরধ্বনি। তুমি আমার বিনাই সে সুর বাজাও, আমি যেন শুনিতে পাই, এই আমি শুনতে পাই।
ভালো মানুষ তৈরি হবে কি করে? বিবেকানন্দের মতো মহামানব, বিশ্ববন্দিত মহামানব, তিনি জানেন না, জানার কথা না। রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এরা বিশ্বের কল্যাণের জন্য আবির্ভূত হয়েছেন। প্রত্যেকটা জীব জগৎকে উন্নীত করার জন্য তাদের আবির্ভাব। সেখানে জাতি, বর্ণ, ধর্ম বলে কোনো বাধা নেই, বিপত্তি নেই। সবাই এক, সবাই কল্যাণ চেয়েছেন, মানুষের কল্যাণ। সেই মক্কা থেকেও চেয়েছেন এই বাংলার মানুষকে কল্যাণ মুখর করে তুলতে, আবার ওই সুদূর হিমায়তপুর দেওঘর থেকে চেয়েছেন এই বাংলার মানুষকে মহান মানবে রূপান্তরিত করে তুলতে। আমরা সবাই কম বেশি করবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মানুষ তৈরি হবে কি করে? যে কথাটা বলছিলেন, বিবাহ।
এই বিবাহ বিজ্ঞানটা বড় কঠিন। আজকের এই যে উপস্থিত হয়েছি আমরা, কেন হয়েছি? কিছু এনজয় করার জন্য? হ্যাঁ, এনজয় করার জন্যে। কি এনজয় করার জন্য? এই তীর্থভূমিতে একটু আগে যখন তাণ্ডব কীর্তন করছিল বিশ্বজিৎ, ওরা সবাই মিলে অপূর্ব করে কীর্তন করছিল, ঘেমে নিয়ে যাচ্ছে, তবু কেউ কাউকে ছাড়তে চাচ্ছে না, সবাই বলছে ছাড়েগা নেই। তা আমি একটু হাতটা নেড়ে চেড়ে থামাবার চেষ্টা করেছি। এই কীর্তন যখন করছিল, এই ধুলো মাটিগুলো কম্পিত হচ্ছিল। ওই যখন কীর্তন রঙে রঙিন হয়ে আছেন কীর্তনের রাজা, গীতং বাদ্যং তথা নৃত্যম সঙ্গীতম উচ্চারে বলে, গান এবং বাজনা এবং নৃত্য কারে বলে, কেমন করে? ওই যে দেখছেন মহামান্য পরম পূজনীয় আমাদের সতীশচন্দ্র গোস্বামী, ওই দুজন ঢাকি যখন ঢাক বাজাচ্ছে, দুজন ঢাকি দড়ি ধরে বনবন বনবন করে দু হাতে ঘুরুচ্ছে, যেন একটা ফুটবল ঘুরুচ্ছে, এমন করে দুটো মানুষ ঢাক সমেত ঘুরছে, আর তারা ঢাক কিন্তু বাজিয়ে চলেছে। ওই চলমান ঘুরন্ত অবস্থায় ছুড়ে দিয়েছেন, 50 হাত দূরে গিয়ে পড়েছে, সেখানে লাফিয়ে উঠে আবার ঢাক বাজাচ্ছে। হয় এটা সম্ভব? এটা সম্ভব হয় না। কিন্তু পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জগতে সেটা সম্ভব। কি করে সম্ভব হয়? ওই কীর্তনের পরে কিন্তু ঠাকুর বলছেন, আমার অমলেন্দুদা ভালো বলতে পারবেন, অন্তত আধ ঘন্টা 45 মিনিট নাম ধ্যান করতে হবে। আধ ঘন্টা 45 মিনিট যদি নাম ধ্যান না করা হয়, ওই কীর্তনটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে, বরং ডাউনওয়ার্ড আর্জ প্লে করবে, কাম গন্ধ তার মধ্যে কাজ করতে থাকবে। তাই কীর্তন রস, ওটাকে জানতে গেলে, জীবনকে জানতে গেলে, এইটা এক আজকে বলছিলাম যে কেন এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, এটা তীর্থ। এই তীর্থে আমরা সবাই অবগাহন করতে এসেছি। আমরা চাই বা না চাই, আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হবেই। এই জায়গায় যারা উপস্থিত হয়েছেন, শুধু আজ উপস্থিত নয়, এই শব্দ তরঙ্গ যত দূর বয়ে যাচ্ছে তত দূরের মানুষের মঙ্গল হবে।